এইভাবে আজকে অন্যান্য জায়গাগুলোতেও আজকে একইভাবে আক্রমণ করা হচ্ছে, হামলা করা হচ্ছে এবং আমাদের নেতা কর্মী বিশেষ করে প্রার্থীদেরকেও আপনার আক্রমণ করা হচ্ছে। এটা অবিলম্বে বন্ধ করতে হবে। আপনারা দেখেছেন পত্রিকায় যে মন্ত্রী এবং এমপিরা তারা আপনার নির্বাচন বিধি ভঙ্গ করছেন, এটাকে অবিলম্বে বন্ধ করা দরকার। আগামী তিন চারটি দিন অত্যন্ত সুষ্ঠুভাবে নির্বাচন করতে হবে। অবশ্যই নির্বাচন কমিশনকে অত্যন্ত শক্ত ভূমিকা পালন করতে হবে এবং সেনা মোতায়েন করতে হবে বলে আমরা বিশ্বাস। না, আমরা নির্বাচন থেকে সরে আসার কোনো পরিকল্পনা আমাদের নেই। আমরা এটাকে আমাদের গণতান্ত্রিক আন্দোলনের একটা ধাপ হিসাবে নিয়েছি, পর্যায় হিসাবে নিয়েছি এবং সেই জন্যই আমরা এই নির্বাচনে আমাদের আন্দোলনের শেষ পর্যন্ত এটা আমরা থাকবো ইনশাআল্লাহ।